কাঁচপুর এপোলো হাসপাতাল অ্যান্ড কম্পিউটারাইজড ডায়াগনস্টিক সেন্টারে 24 ঘন্টা এমবিবিএস ডাক্তার দ্বারা সেবা প্রদান করা হয় এবং সুলভ মূল্যে ওষুধ বিক্রি করা হয়। কাঁচপুর এপোলো হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার, অর্থোপেডিক বিশেষজ্ঞ doctor Emdadul Haque Bhuiyan, doctor Mosharraf Hossain Sikdar, doctor Saima Akter, doctor Farhana Shabnam, doctor Sajjadul Haque ইত্যাদি বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা কাঁচপুর অ্যাপোলো হাসপাতালে সেবা প্রদান করে থাকে। আপনারা সবাই আমন্ত্রিত।